শুভ বিকেল। কেমন আছেন সবাই? ঈদের পরে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম আমরা আহসান মঞ্জিলে, কিন্তু সেটা বন্ধ ছিল। তারপর চলে গেলাম রমনা পার্কে এবং রমনা পার্ক থেকে নেমেই দেখলাম খুব সুন্দর কাঠগোলাপের মালাগুলো ঝুলছে এবং আমি সেখান থেকে 4টা মালা কিনে নিলাম। আমরা দুই কলিগ হাতে লাগিয়েছিলাম আর দুই কলিগ মাথায় লাগিয়েছিল ফুল, এবং আমি খুব সুন্দর করে একজনের মাথায় এবং একজনের হাতে লাগিয়ে দিলাম। আমরা অনেক মজাই করেছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি। সেখানে অনেক রোদ, গরমে চলে আসতে হয়েছিল আমাদের।
পানি পানি এনে তো কইছি।
তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সবার? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।